আপনাদের পছন্দের ইতি আবায়া প্লাস নূরজাহান ভার্সন 1, নূরজাহান ভার্সন 2, এছাড়াও নূরজাহান ভার্সন 3 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এবার প্রথমে আসল কথায় আসি। আমি আমার ভিডিওতে সবগুলো ভিডিওতে আপনাদেরকে যে কথাগুলো বলে রাখি, আপনি অনলাইন অর্ডার করার ক্ষেত্রে দামি আবায়াগুলো আপনার ভয় পাওয়ার একটাই কারণ, যেটা হচ্ছে আপনি প্রতারণার শিকার হবেন না তো। হ্যাঁ, আপনাকে কিন্তু অবশ্যই একটু চালাক হতে হবে যদি অনলাইনে অর্ডার করতে হয়। এক নাম্বার হচ্ছে আপনি কোনো ধরনের অগ্রিম টাকা একদমই টোটালি দিবেন না। আর দুই নাম্বারটা হচ্ছে কি জানেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, দেখবেন, চেক করবেন, সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি ক্ষেত্রে দিছে কিনা, এই বিষয়টা আপনি খেয়াল করে দেখে নেবেন। আর ডেলিভারি ম্যানের সামনে খুলে প্রয়োজনে পরে দেখে চেক করে নেবেন। তিন নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি। প্রোডাক্টটা আপনি হাত দিয়ে যখন হ্যান্ড ফিল নেবেন তখনই বুঝতে পারবেন প্রোডাক্টের ফেব্রিক্সে কতটুকু কোয়ালিটি ফুল এবং কি আপনার জন্য আরামদায়ক। আপনি সেটা বুঝে শুনে তারপর প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে পারচেস করবেন। যে আপনার যদি পাথরের কাজ একদমই টোটালি পছন্দ না, আপনার জন্য কিন্তু আমাদের এই সুন্দর ইতি আবায়াটা, এটাতে কিন্তু কারচুপি পাথর এবং কি যদি সুতা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে। সামনে রাউন্ড কাটটা দেখেন, এটা কিন্তু আমাদের 13 ইঞ্চি নিচে রাউন্ড কাটটা দেওয়া, যেহেতু বলতে একটা শালীনতার পোশাক, এটা চিন্তা করেই কিন্তু আমাদের রাউন্ড কাটটা একটু নিচে দেওয়া। সো আপনার এই রাউন্ড কাটটা কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে নিচের পোর্শনে। আর হাতার যে পোর্শনটা, হাতার পোর্শনে কিন্তু এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই যে লেসের কাজটা করা থাকবে। ওকে, লেসের কাজ করা থাকবে, প্রত্যেকটা হাতার পোর্শনে কলার সিস্টেম, জিপার দেওয়া থাকবে, সাথে লং 90 ইঞ্চি হিজাব এবং কি স্পেশাল নিকাব থাকবে আমাদের পক্ষ থেকে। ভার্সন 1-এ আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। এটারও গের আপনারা অলমোস্ট উপরে গেটটা 400 ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, উপরে কোটিটাও প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। লং 90 ইঞ্চি হিজাব থাকবে, ফুল বাটন দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং কি স্টোনের কাজ করা থাকবে। আর ডিজাইনটা সেম টু সেম এরকম একটা ডিজাইন থাকবে, হাতার পোর্শনেও সেম কাজটা থাকবে। কোটি এবং কি ইনারের সাথে আপনি লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, দুই সাইডে পাথরের কাজ করা থাকবে। আমাদের নূরজাহান ভার্সন 1 সবগুলো বোরকার সাথে আমাদের লং 90 ইঞ্চি হিজাব কেন দেওয়া হয়, যেন আপনার ফুল কাভারেজ হয়, ফুল কাভারেজ যেন আপনার এই হিজাবটা হয়ে যায় এবং কি দুই সাইডে পাথরের কাজ দেওয়ার একটাই উদ্দেশ্য যেন আপনি সামনে এবং কি পিছনে ডিজাইনটা শো করতে পারেন। আচ্ছা আসেন, এখানে লং 90 ইঞ্চি যে হিজাবটা পাবেন, সাথে কিন্তু আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশাল নিকাব গিফট থাকবে, ঠিক আছে? স্পেশাল নিকাব গিফট থাকবে। এটা হচ্ছে যারা শর্ট নিকাব পছন্দ করেন আপনারা চাইলে শর্ট নিকাব নিতে পারবেন, যারা লং নিকাব পছন্দ করেন আপনারা চাইলে লং নিকাবটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনাদের শর্ট নিকাবটা, যাদের শর্ট নিকাব পছন্দ আপনি চাইলে শর্ট নিকাব নিতে পারবেন। অরিজিনাল প্রিমিয়াম আপনার দুবাই সেই ফেব্রিক্সের মধ্যে এবং কি BMW fabrics, দুটো ফেব্রিক্সে পেয়ে যাবেন। সম্পূর্ণ ডাবল পার্টের অ্যারাবিয়ান স্টাইলের একটা স্কোয়ার শেপের নিকাব পাবেন। এটা হচ্ছে লংটা, যার যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করতে পারবেন। টোটালি 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আসেন আমাদের নূরজাহান ভার্সন 2 এ। নূরজাহান ভার্সন 2টা হচ্ছে আপনার পাথরের কাজও লাগবে, ইতি আবায়ের মধ্যে পাথরের কাজ লাগবে। তো ইতি আবায়ের মধ্যে আপনার যদি পাথরের কাজ পছন্দ তাহলে আপনার জন্য আমাদের এই নূরজাহান ভার্সন 2, নূরজাহান ভার্সন 2 ডিজাইনটা যদি আমি একটু দেখি, দেখেন এই যে সেম টু সেম ডিজাইনটা থাকবে। হাতার পোষণে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই যে লেসের কাজটা করা থাকবে, নিচের রাউন্ড কার্ডেও কিন্তু লেসের কাজটা করা থাকবে। এখানে একটা জিপার দেওয়া আছে, এটা হচ্ছে সম্পূর্ণ গোল গলার মধ্যে। আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনার হিজাবটাও লং 90 ইঞ্চি হিজাব পেয়ে যাবেন, সাথে নিকাব থাকবেই। আচ্ছা এবার আসেন এইসব ভেরিয়েন্টগুলোর মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ব্ল্যাক স্টোন এবং কি হোয়াইট স্টোনের মধ্যে। এই যে দেখেন, আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ব্ল্যাক স্টোনটা আর এটা হচ্ছে হোয়াইট স্টোনটা।
এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, ওকে, খুব সুন্দরভাবে কিন্তু এসে এটা আপনার নুরজাহান ভার্সন ওয়ানটা খুব সুন্দরভাবে এই যে এই পোর্শনে কিন্তু ব্ল্যাক স্টোন দিয়ে কাজ থাকবে, আর আপনাদের প্রতি ডিজাইনটা করা থাকবে। প্লাস হোয়াইট স্টোনটা যদি একটু দেখিয়ে দিই, হোয়াইট স্টোনটা দেখেন সেম টু সেম আউটলুকে পাবেন। ওকে, পুঁতির কাজটাও থাকবে। তো যার যে স্টোনটা পছন্দ আপনি সেই স্টোনে চাইলে আমাদের কাছে এই সুন্দর আবাইগুলো অর্ডার করতে পারবেন। নুরজাহান ভার্সন ফোরটা হচ্ছে মূলত নুরজাহান ভার্সন ওয়ানের মতোই, শুধু জুল বাটন নেই, বাট একটু ডিজাইনটা ডিফারেন্ট। এই যে দেখেন ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ শাপলা পাতার মধ্যে ডিজাইন করা থাকবে, আর সামনের আউটলুকে খুব সুন্দরভাবে রাউন্ড কাটটা করা থাকবে। এখানে প্রত্যেকটা পোর্শনে কিন্তু পাথরের কাজ পেয়ে যাবেন। হাতার পোর্শনে সেম টু সেম পাথরের কাজ থাকবে, এখানে জিপার দেওয়া থাকবে, সাথে লং 90 ইঞ্চি হিজাব, ভিতরের ইনার এবং কি নিকাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন।